প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই Fm Tv-12 পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, চৌবাড়িয়া গরুর হাট। আর এই হাটটি বর্ডার সংলগ্ন অবস্থিত। এটা রাজশাহী বিভাগের মধ্যে অন্যতম হাট, উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ হাট। আর এই হাট থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এসে বড় বড় মাংসের ষাঁড় গরু, মিডিয়াম সাইজ সব ধরনের গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাটটি বৃহত্তম হাট হওয়ার জন্য দেখেন বিভিন্ন জায়গায় ঢাকা, নারায়ণগঞ্জ, চিটাগাং, বিভিন্ন জায়গার, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এসে এই যে দেখুন সুস্থ সবল ষাঁড় গরুগুলো 2024 সাল কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় করছে। এগুলো ট্রাক যোগে বিভিন্নভাবে তারা ক্রয় করে নিয়ে যে মুনাফার আশায় নিয়ে নিছে আর কি। তো দর্শক, আজ আপনাদের সামনে যে ষাঁড় গরুগুলো নিয়ে চলে আসছি এগুলো হচ্ছে এক ঢাকার খামারি ভাই কিনছে, সে বিক্রি করার জন্য ঢাকা গাবতলী হাটে বা বিভিন্ন জায়গা, চিটাগাং বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এসে ষাঁড় গরুগুলো ক্রয় করছে। যদি এরকম ষাঁড় গরু আপনারা ক্রয় করতে চান সরাসরি আমার এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি হাটে চলে আসতে পারেন। এটা শুক্রবার, প্রতি রোজ শুক্রবারে হাটটি হয়। রাজশাহী বিভাগের মধ্যে অন্যতম হাট চৌবাড়িয়া হাট, মান্দা থানায়, মান্দা উপজেলাতে এই হাটটি অবস্থিত। তো দর্শক, অনেক দর্শক বলতেছে যে ফারুক ভাই, আপনাদের এলাকায় ষাঁড়ের বাজার কীরকম বা মাংসের গরুর দরদাম কীরকম? দর্শক, যেখানে আমদানি আছে সেখানে 10 টাকা হলেও রিজিকের আশা করা যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বা অ্যাভেলেবেল প্রচুর ষাঁড় গরু, মাংসের বকনা, গাভী এবং দুধের গাভী বাছুর সব ধরনের গরু কিন্তু আমদানি আছে। তো যে জায়গাতে আমদানি আছে ইনশাল্লাহ সেখানে একটু দাম কম পাওয়ার আশা করা যায়। আর দর্শক, এই যে এগুলো ষাঁড় গরু, 4 মণ 5 মণ বিভিন্ন রকমের ওজনের আকৃতির গরুগুলো আছে। আর এখানে বিশেষ করে 25, 26, 27 বিভিন্ন রেটের মাংসের ষাঁড় গরুগুলো পাওয়া যাচ্ছে। আপনারা সরাসরি হাট থেকে এসে দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন মাংসের ষাঁড় গরুগুলো। আর এখানে সরাসরি গৃহস্থের হাত থেকে বা ব্যাপারীগণের হাত থেকে আপনারা কিনতে পারেন মাংসের ষাঁড় গরুগুলো। আর যেসব ভাইরা অনলাইনের মাধ্যমে দুধের গাভী বাছুর বা দুধের গরু 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যেসব ভাইরা বুকিংয়ের মাধ্যমে ষাঁড় গরুগুলো ক্রয় করতে চান, যেসব ভাইরা ঈদের 1 থেকে 2 দিন আগে ষাঁড় গরুগুলো ডেলিভারি নিয়ে কুরবানি করতে চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল ষাঁড় গরুর কালেকশান আছে, আপনারা এখান থেকে নিয়ে কোরবানি দিতে পারেন। তো দর্শক, এগুলো গরু কিন্তু আসলে সুস্থ সবল, এই যে দেখতেছেন গ্রোথ মান সব দিকে হাই কোয়ালিটির, এগুলো সাইওয়াল আকৃতির গরু। আর যেসব বাইরে শুকনো হাড্ডি ষাঁড় গরুগুলো বর্ডার ক্রস এগুলো গরুগুলো নিতে চান ইনশাল্লাহ আসতে পারেন আমাদের এই হাটে। এই হাটে প্রচুর পরিমাণে আমদানি আছে মাংসের ষাঁড় এবং শুকনো গরুগুলো। আর এটা দেখেন মানে পর্যাপ্ত পরিমাণে গরুগুলো ক্রয় করছে বিভিন্ন জায়গার ব্যাপারীগণ। এটাও এই যে দেখেন এই কসাই মামারা ক্রয় করছে, এটা নওগাঁর কসাই।
সে এগুলো ক্রয় করছে। আর পাশাপাশি চিটাগাংয়ের ব্যাপারীরা ক্রয় করে দিছে। ওই যে দেখেন উপরে বসে আছে, এটা চিটাগাংয়ের ব্যাপারী। ইনশাল্লাহ তারাও ক্রয় করে নিছে প্রচুর পরিমাণে ষাঁড় গরু। আর আমাদের এই হাটে প্রচুর পরিমাণে ট্রাক বা বিভিন্ন ধরনের গাড়ি যোগে মানুষজন এসে, ব্যাপারীগণ এসে ষাঁড় গরুগুলো ক্রয় করে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি কেউ নিতে চান এরকম ধরনের সুন্দর সুন্দর আকৃতির ষাঁড় গরুগুলো, সরাসরি চলে আসতে পারেন হাটে অথবা আমার সঙ্গে যোগাযোগ করে, কারণ অ্যাভেলেবেল আমদানি আছে আমাদের এই হাটে। যেসব ভাইদের আরেকটি কথা, যে যেসব ভাইয়েরা ব্যবসা করতে চান, যে ষাঁড় গরু বা মাংসের গরু দিয়ে আমরা ব্যবসা করতে চাই, আপনারাও এখানে এসে দেখে শুনে দাম দর কষাকষি করে যেটা ন্যায্য মূল্য সেই মূল্য দিয়ে কিনে নিয়ে যেয়ে বিভিন্ন জায়গার ব্যাপারীগণের রিজিকের ব্যবস্থা হচ্ছে। আপনারাও চাইলে পারতে পারেন। আর যাদের ষাঁড় গরু বলেন গাভী গরু লাগবে, শুধু তারাই ফোন দেবেন। অযথায় দাম দর জানার জন্য বা বিভিন্ন কারণে ফোন দিয়ে থাকেন, ভাই আমি ছোটো মানুষ, ব্যস্ততম থাকি। আপনারা চেষ্টা করবেন ভালো মানের কিছু করার জন্য বা আমাদেরকেও কিছু ভালো মানের কিছু উপহার দেওয়ার জন্য। যাদের প্রয়োজন নেই অযথায় ফোন কলের মাধ্যমে ডিস্টার্ব করবেন না ভাই। আর দুধের গাভী বলেন, ষাঁড় গরু বলেন, আমরা এগুলো ভিডিও দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে বিক্রি হয়ে যায় ভাই। আপনারা অযথায় ভিডিও ডেট টেট না দেখে অযথায় ফোন দিতেই থাকেন, দিতে থাকেন। অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি ডেট এগুলো দেখে শুনে যে কয়দিন আগে ভিডিওটি দিছে, 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে চেষ্টা করবেন যোগাযোগ রাখার জন্য। অযথায় পরবর্তীতে সময়ে যোগাযোগ না রাখাই ভালো। আপনি ফেসবুক আইডি থেকে দেখে থাকলে অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের উদ্দেশ্যে। সবাইকে জানাই।